আজকেও ঘাটের পাহারাদার নিতে গিয়ে সিএনজি স্ট্যান্ডের এই যে আপনার পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়ায় আপনার দুই দল মারামারি করে দশ জন আহত আর দুইজনের চোখ হারিয়ে গেছে। আপনি কি শুরু করেছেন? সব জায়গায় চলছে। ফকিরের কাছ থেকে চাঁদা নেন আপনি। আপনি মানুষ, ভিক্ষা করতে পারেন না? ফকির ভিক্ষা করে নিয়ে আসে, সেখানেও চাঁদা চান। সব কিন্তু ওরা একেবারে ক্যামেরা আকারে দেখছে সারা বাংলাদেশটা, দেখতে চাচ্ছে যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই কয় মাসে কে কি করছে। ওরা সব অবজারভেশনে রেখেছে, দেখতে চায় সত্যি যারা দেশপ্রেমিক, এতদিন যাদেরকে মিথ্যা তহমত দিয়েছিলেন, চেতনার নাম দিয়ে একাত্তরের উল্টাপাল্টা কথা লাগিয়ে দিতেন, মানুষ এখন দেখতে পাচ্ছে এই মানুষগুলো বাংলাদেশের সবচাইতে বড় দরদি মানুষ। আপনি যাই মনে করেন এটাই বাস্তব। আপনি দেখেন এদের নামে একটা চাঁদাবাজির মামলা নেই, এমনকি সিগারেট খাওয়ার মামলাও নেই। আপনি যদি দেখাতে পারেন যে লোকটা সিগারেট খায়, আমি এখনই ওয়াজ ছেড়ে দেব। গোয়েন্দা বিভাগে যারাই আছে, সাতাশটার উপরে গোয়েন্দা বিভাগ কাজ করছে বাংলাদেশে, প্রত্যেকে এটা চাচ্ছে যে আমরা দেখি আসলে দেশটাকে ভালোবাসে কারা। যাদের নামে এরকম কিচ্ছু পাওয়া যাচ্ছে না, তাদের হাতে কিন্তু দেশ তুলে দেবে আপনার এই উল্টাপাল্টা কাজ দেখে। এই জন্য আজকের সকালের বক্তব্য দেখেছেন না, লন্ডন থেকে ভিডিও বার্তা পাঠাচ্ছে যে থামেন আপনারা, আপনার জন্য একটা বদনাম হয়ে যাচ্ছে। গাইবান্ধায় ডিসির কাছে গিয়ে জজের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করেছেন আপনি। আপনি মানুষ, মানে বাস্তবতা কিছু বোঝেন না, আন্দাজে যেখানে সেখানে হাত দিতে যান। এই যে আমি যখন আসছিলাম ওখান থেকে আমি সাড়ে দশটায় নেমেছি, আসার সময় দেখলাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমার কুষ্টিয়াতে প্রবেশ করছে এগারোটায়, দশটা পঁয়তাল্লিশে উনি অলরেডি ঢুকে পড়েছি। হাজার হাজার মানুষ কুষ্টিয়া শহরে, দল মত নেই। কালকে আমার মনে হয় চার পাঁচ লাখ মানুষ হবে। এরা সবাই এই রাত সাড়ে দশটা এগারোটার সময় দাঁড়িয়ে আছে, শুধু একটু সালাম দেবে। এ মানুষটার উপরে আল্লাহ এমনি এমনি মানুষের অন্তর ঝুঁকেছে না, তার আমল জানেন, তার এখলাস কি আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা। এই জন্য মানুষের এবাদত যখন সত্যি এবাদতের মতো হয় এখলাসের সাথে, যত সৃষ্টি আছে সবার ভেতরে আল্লাহ তার মহব্বত তৈরি করে দেয়। আমরা আট দশ ঘন্টা চিল্লালেও যা হয় না, উনি মাত্র দুই মিনিটে তাই করে ফেলে। কি কুমিল্লা এসেছিল না? পরে দশ ঘন্টা কথা বলা লাগে না আমাদের মতো। আমরা তো দুই ঘন্টা তিন ঘন্টা এখন মানে সেই কেবল ষাটে না ওয়াজ শুরু করে দুই তিন ঘন্টা, আর ওনার মাত্র দুই মিনিটের বক্তব্যে আমার দশ ঘন্টার কাজ হয়ে যায়। তার কথার তাসির এমনি হয়। কত বড় বড় আল্লাহর ওলি দেখি তার কথা কোনো তাসির নেই। এই যে মাইজ ভান্ডারি যেটা মরে গেল, এই শয়তানের কথা কোনো তাসির আছে?
অথচ আমিরে জামাত, আমি শুধু টান নিয়ে বলছি তা না, নিজে দেখেছি তো, তার সাথে ছিলাম আমি ভেতরে। ফাঁসির কন্ডেম ছেলে আমার ওনারে এক জায়গায় রেখেছি। লোকটার আল্লাহর প্রতি যে ভরসা, আমি আলেম হয়েও ভরসা এখনো তৈরি করতে পারিনি। সে একটা জেনারেল শিক্ষিত মানুষ, ডাক্তার, অপারেশন করে, সার্জন। তার ভেতরে আল্লাহ যে ইখলাস দিয়েছেন, এমনি আল্লাহ এটা দেয়নি। মানুষের ঈমান আর আমল যখন একেবারে আল্লাহর জন্য ইখলাসের সাথে উপরে উঠে যায়, তখন সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ একটা মহব্বত আলাদা তৈরি করে দেয়। এই জন্য আমি সাইয়্যিদ আবুল আলা মাওদুদী রহমতুল্লাহ আলাইহির কথাটা আবার বলছি, আমি ইসলাম মানতে গিয়ে কখনো দেখব না যে আমার বাবা কি বলেছে, দাদা কি করেছে, আমি দেখব আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। কথা বলুন, তাহলে আপনি আর বিভ্রান্ত হবেন না। সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। আপনারা কবরবাসীর মাগফিরাত কামনায় অনুষ্ঠান দিয়েছেন। একটা নিয়ম ভুল করা আছে বাংলাদেশে, মানুষ মারা গেলে, মানুষ গেলে আমাদেরকে ডাকে যে কোরআন পড়িয়ে দেন। আরে ভাই, মরা মানুষের জন্য তো কোরআন শরীফ না, কোরআনের মূল মেসেজ জিন্দা মানুষদের জন্য। এর আলোচ্য বিষয় কারা? মানুষ। কোন মানুষ? জীবিত মানুষ। আল্লাহ বলেন হাদা বায়ানুল লিন্নাস, এই যে বর্ণনা, লিন্নাস লাম শব্দটা উনিশটা অর্থে বা তেরোটা অর্থে আসে। জীবিত মানুষদের জন্য লাম ব্যবহার করা হয় আরবি গ্রামার অনুযায়ী। যে কোরআন শরীফ তো জীবিত মানুষদের জন্য। কোরআনে কারিম যারা জীবিত মানুষ আমল করবে, এরা যদি আপনার সন্তান হয়, আহাল পরিবার হয়, এরা দোয়া করলেও এটা আপনার কবরে যাবে। তাছাড়া আপনি মরে গেছেন, আপনার পাশে বসে কোরআন শরীফ পড়লাম, ওটাই সেরকম লাভ হয়নি, আরো আপনার আযাব বাড়বে যদি কোরআনের ওপর আপনার জীবন জিন্দেগি না চলে। হাফেজ সাহেব যখন পড়বে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, যে আল্লাহর নির্দেশ তোমার এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে। আপনি তো এটা করেননি, সব ছেলের নামে লিখে মেয়েকে ফাঁকি দিয়েছে। আর বহু মানুষকে আমরা এরকম দেখি, বোনের সম্পদ বিশেষ করে দিতে চান না, বলে হ্যাঁ ওর মাঠের জমি দিয়েছি তাই কত না, মনে হচ্ছে ওর উপরে করুণা করছেন আপনি, আপনাকে বাবা জন্ম দিয়েছে আর ওইটা কি ওকে ফ্লেক্সিলোড করে নিয়ে এসেছে, ওর উপরে দায়িত্ব নেই। সর্বোপরি আল্লাহর নির্দেশ। ভাই যারা আমরা আছি, আমি নিজেও একজন ভাই, আমার একটা বোন আছে, আমার দায়িত্ব আল্লাহ যা দিয়েছে এই ঋণ যেন আমি শোধ করি। আমি আমার সন্তানাদি, আমার স্ত্রী, এদেরকে খুশি রাখতে গিয়ে আমার বোনকে আল্লাহর নির্দেশের বাইরে রাখতে আমি পারি?
এরকম বোনকে ফাঁকি দেওয়া, ভাইকে ফাঁকি দেওয়া মানুষ দেখি কাবা শরীফে যে কান্নাকাটি করে, আল্লাহ আমি মাফ চাই। আপনি মাফ চাচ্ছেন কাবা শরীফে, আপনি দোষ করেছেন আল্লাহর কাছে, দোষ করেছেন ভাইয়ের কাছে, বোনের কাছে। আগে তাদের টাকা ফেরত দেন, জমি ফেরত দেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন পানি খাওয়ার লোটা পর্যন্ত, গ্লাস পর্যন্ত, কাপ পর্যন্ত আলাদা আলাদা করে ভাগ করে দিতেন। আর আপনি মাঠের জমি দিয়ে বাড়ির জমিও দিতে চান না, আর আপনি নামাজ পড়েন, আপনার নামাজ হবে না। এই জন্য আশা করছি এই যে শরীক ফাঁকি দেওয়ার রোগ যাদের ভেতরে আছে, এ মানুষগুলো মারা যাওয়ার পরে যদি আপনি কোরআন পড়েন, ওর আযাব কিন্তু আরো বাড়বে। কথা বুঝতেছেন? আল্লাহ আমাদেরকে কোরআনে কারিম যে উদ্দেশ্যে দিয়েছিলেন সেটাকে সামনে রেখে, এটা যে উদ্দেশ্যে এসেছে সেটা সামনে রাখার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। এই কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া এলাকায় আসলে আমার কথাটা মনে হয়, বহু মানুষ আছে, মানুষগুলো পূর্বপুরুষ যা করেছে, সে বাপদাদা হোক, মুরব্বী হোক, পীর সাহেব হোক, এরা যা করেছে এরা তাই করবে। না, এ কাজটা ঠিক না ভাই। বাংলায় আমরা আকাবির বলে যাদেরকে জানি, আপনি কি বাস্তবতা বোঝেন? আকাবির শব্দটা পুরা কোরআন শরীফে আল্লাহ কি অর্থে ব্যবহার করেছেন কোনোদিন দেখেছেন? যে কোরআন এই জায়গায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা ওয়া মা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওয়া মা ইয়াশউরুন। যারা কোরআন হাদিস গলিয়ে খাওয়ালেও বিশ্বাস করতে চান না, আপনার আকাবির যা বলেছে আপনার মুরব্বী।